নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। নয় এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চলবে চৈত্র নবরাত্রি, সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। এই নবরাত্রি চলাকালীন আপনারা একটি উপায় করুন, যে উপায়টি করলে আপনাদের যে কোনো মনের ইচ্ছা পূরণ হবে। কিন্তু মনের ইচ্ছাটি হতে হবে শুভ মনের ইচ্ছা, অর্থাৎ আপনার যোগ্যতা অনুসারে আপনি মায়ের কাছে চাইবেন, যা চাইবেন আপনি তাই পাবেন। এর জন্য আপনাকে করতে হবে, নবরাত্রি চলাকালীন রাত এগারোটা থেকে একটার মধ্যে মায়ের কাছে বা মায়ের ফটোর কাছে গিয়ে বসুন। বসে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে একটি লবঙ্গ ওই প্রদীপে দিয়ে দিন। লবঙ্গতে অবশ্যই ফুল থাকতে হবে। এবার আপনার অনামিকা আঙুলটি ওই লবঙ্গে স্পর্শ করুন। তারপরে আপনি একটি গভীর শ্বাস শরীরের মধ্যে ঢুকিয়ে নিন। ঢুকিয়ে শ্বাসটিকে আটকে রাখুন। আটকে রেখে আপনার শুভ ইচ্ছাটি মাকে জানান। তারপরে আস্তে আস্তে শ্বাস ছেড়ে দিন। শ্বাস ছাড়ার পর ওই লবঙ্গটি আপনারা প্রদীপ থেকে তুলে নিয়ে একটুখানি মুছে আপনারা মায়ের প্রসাদ স্বরূপ লবঙ্গটি খেয়ে নিন। এর ফলে আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে, কারণ এই নবরাত্রি হলো এক শক্তিশালী মায়ের আশীর্বাদের দিন। মায়ের আশীর্বাদ আপনারা গ্রহণ করুন। মায়ের কাছে কামনা করি আপনাদের জীবনের যত রকম শুভ ইচ্ছা পূর্ণ হোক।